আমরা যারা গত সপ্তাহ জুড়ে পোস্ট করলাম প্রধান উপদেষ্টা দেশে আর ফিরবেন না, চারজন উপদেষ্টা বিদেশে পালিয়েছে, এক সপ্তাহ পর দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টা দেশে ফিরেছেন, চারজন উপদেষ্টাও দেশে। এই যে গুজব শেয়ার করলেন, এতে আপনাদের হয়তো কিছু লাইক শেয়ার লাভ হয়েছে, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে এসব করেছেন তাতে কি কোনো লাভ হয়েছে? নিজেদের গ্রহণযোগ্যতা কি হারালেন না? কি লাভ হলো? ইলিয়াস পিনাকির গুজবে শেখ হাসিনার পতন হয়নি। আওয়ামী লীগ সরকার তার ত্যাগী নেতাদের হারিয়েছে অহংকারে। পুলিশ ব্যবসায়ী নির্বল ছিল। ফজলে নূর তাপসরা হচ্ছে আওয়ামী লীগের অন্তঃসারশূন্যতার উদাহরণ। জনগণের উপর আস্থা হারিয়েছিল আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের পতন হতো এতে কোনো সন্দেহ ছিল না। দলটা রক্ষার জন্য হলেও সেটা দরকার ছিল। সরকার পতনের সায় ছিল জনগণের। এই জনগণ কিন্তু আওয়ামী লীগের কর্মী ভোটাররাও পর্যন্ত। কিন্তু আওয়ামী লীগ সরকার পতন পথ ধরে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি চলে আসার ট্র্যাজেডি জনগণ ও তরুণ প্রজন্ম উপলব্ধি ছিল না তখন। আমাদের দুর্ভাগ্য যে আওয়ামী লীগের বিকল্প আর একটি মুক্তিযুদ্ধের পক্ষে দল নেই। পাঁচ আগস্ট আগে প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ, এমপিদের, নেতার আত্মীয়দের আত্মীয়দের, পাড়াপড়শিদের, চামচাদের, হাইব্রিড যুবলীগ, ছাত্রলীগের যে অসীম ক্ষমতা ছিল তা কেমন করে পাঁচ তারিখের দুপুরের পর নিমেষে শূন্য হয়ে গেল? কিসের জোরে এই ক্ষমতা তারা পান? এই যে হাসনাত, সার্জিস আলম এদের কেউ চিনত? তারা কি এমন হয়ে গেছে যে তাদের অসীম ক্ষমতা অর্জন হলো? বুঝেন কিছু? কোন ছাউনির ক্ষমতায় সবাই ক্ষমতাবান? সেই ছাউনি যেদিন এদের পরিত্যক্ত মনে করবে সেদিন আপনাদের কিছু করা লাগবে না। এই সেই সমন্বয়ক উপদেষ্টারা সকালে ঘুম ভেঙে দেখবে পালানোর মতো ব্যাটারি রিকশাও জুটবে না। আপনার গুজবে কিছুই হবে না। কর্মীদের আকাঙ্ক্ষা ও জলপাই রঙের ভালোবাসার দিকে নজর দিন। মনে রাখবেন, নব্বই সালে এরশাদ নামের একজন ব্যক্তি কেবল ক্ষমতাচ্যুত হয়েছিল, এর বেশি কিছু না। বাংলাদেশে চিরকাল যারা ক্ষমতায় ছিল তারাই আছে, তারাই থাকবে। পাকিস্তান বাংলাদেশের নিয়তি জলপাই রঙের মতো এক ও অভিন্ন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।